এই যে রেসিপিটি আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি এটা অদ্ভুত এক রেসিপি। গ্রাম বাংলার মানুষরা প্রায় করেই থাকে এই রেসিপিটি, কিন্তু অনেকেই জানে না শিঙি মাছ বা মাগুর মাছ দিয়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়। ইলিশ মাছের ভাপা তো কম বেশি আপনারা খেয়েছেন, আজকে আপনাদের সঙ্গে দেখাবো শিঙি মাছ ভাপা। বেশ বড় সাইজের শিঙি মাছ, দুটো শিঙি মাছের ওজন প্রায় আড়াইশো গ্রাম। বড় বড় দুটো শিঙি মাছ আনা হয়েছে বাজার থেকে, এরপরে বাজার থেকেই কেটে নিয়ে আসা হয়েছে। তারপর ধোয়ার পালা। প্রথমে কিছুটা লবণ দিয়ে চটকানো হলো, তারপরে শানের মধ্যে ঘষে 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 সেগুলোকে ধোয়া হলো। বেশ কয়েকবার ধোয়ার পরে লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ। এরপরে রান্নার দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বতে আমাদের তৈরি করে নিতে হবে একটা মশলা। কিচ্ছু না, কয়েক টুকরো আদা, একটু জিরে, কাঁচা লঙ্কা বেটে নেব। এই রেসিপিতে উল্লেখযোগ্য যেটা বিষয় হলো শিল নোড়াতে বাটতে হবে, কারণ আমরা যখন ভাপা বসাবো তখন নাড়ানোর কোনো স্কোপ থাকবে না, শিল নোড়াতে বাটলে ভালো হয়। তাই এই রেসিপিটা হলো আমার মা শিল নোড়াতেই বেটে নেয়। তারপরে আদা জিরে বাটা আর ওদিকে কাঁচা লঙ্কা বাটার সঙ্গে মাছগুলোকে দিলাম। আগেই বলেছি মাছটাকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এরপর মাছগুলো দেওয়ার পর আমরা দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, আর আপনি যে মাছটা নেবেন যতটা পরিমাণে মাছ নিচ্ছেন সেই পরিমাণে দিয়ে দেবেন সর্ষের তেল। ব্যাস, মাছ দেওয়া কমপ্লিট। শেষে লবণ দিয়ে কয়েকটা কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিতে হবে, দিয়ে ঢাকনা বন্ধ করে দিন। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় টোয়েন্টি পারসেন্ট হয়েছে, মানে গরম জল যখন ফুটেছে চালটা দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এই টিফিন বাটিটা। টিফিন বাটিটা দেওয়ার পরে আমরা দিয়ে দেবো কিছুটা গরম জল করে তার উপরে এটাকে চাপিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ভাত যখন রান্না হয়ে আসবে তখন আমার মাছটাও রান্না হয়ে যাবে। দেখুন ভাত আমার রান্না কমপ্লিট, মাছও রান্না কমপ্লিট। এই দেখুন অত্যন্ত ডিলিশিয়াস। যারা শিঙি মাছ মাগুর মাছ পছন্দ করেন না তারা অন্তত একবার এই রেসিপিটা করে দেখবেন। গরম ভাতের সঙ্গে একটু গন্ধরাজ লেবু দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। একটা সুন্দর কাঁচা মশলার গন্ধ।